হ্যালো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, সবার প্রতি নমস্কার রইল এবং সালাম রইল। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন আপনারা আমার বিড়ালগুলো কি অনেক সুন্দর করে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ঘুমাচ্ছে। এদেরকে কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া দিয়েছি, ওরা সুন্দর করে শুয়ে আছে। খাওয়া দাওয়ার পর এখন লাঞ্চ করতেছে, দেখতে পাচ্ছেন কিভাবে শুয়ে আছে। খাওয়া দাওয়ার পরে তো একটু শরীরটা একটু কি বার বার হয়ে যায়, সেই জন্য একটু রেস্ট নিচ্ছে এরা। দেখুন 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 কিভাবে লাড়াচাড়া করতেছে। বিড়ালের বিড়ালের ঘুমটা কিন্তু অনেক নীরব, স্তব্ধ থাকে। দেখুন ওরা ওরা হলো তিন ভাই বোন। এখানে আছে বর্তমানে দুই দুই ভাই এক বোন, এক বোন বাইরের সাইডে আছে। এখানে ভাই দুটোটা এখানে কি শুয়ে আছে। ওরা এমনভাবে শুয়ে গিয়েছে যে কোনো শব্দ স্তব, কোনো সাউন্ড শব্দ কোনো হচ্ছে না ওদের। ওরা অনেক খুশিতে আছে, অনেক হ্যাপিতে, টু মাচ হ্যাপি, অনেক শান্তশীলতা। এবং ঠিক আছে বন্ধুরা, যদি আপনাদের যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ওকে, ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই চাচ্ছি সৃষ্টিকর্তার কাছে। ধন্যবাদ সবাইকে।